এখনকার ভিডিওটি সাজাচ্ছি কাকে কিসের জনক বলা হয় সম্পর্কিত বাছাই করা গুরুত্বপূর্ণ Mcq প্রশ্নের সমন্বয়ে। আশা করছি এই ভিডিওটি ফলো করলে জনক থেকে কোনো প্রশ্ন আসলে অবশ্যই এখান থেকে কমন পাবেন। প্রথম যে প্রশ্নটি দেখব, হিসাব বিজ্ঞানের জনক কে? লুকা প্যাসিওলি। চিকিৎসা বিজ্ঞানের জনক কে? ইবনে সিনা। গণিতের জনক কে? আর্কিমিডিস। ভূগোলের জনক কে? ইরাটোস্থেনিস। ইতিহাসের জনক কে? হেরোডোটাস। জ্যামিতির জনক কে? ইউক্লিড। বীজগণিতের জনক কে? আল খাওয়ারাজমি। রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? এরিস্টটল। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? নিকোলার ম্যাকিয়াভেলি। অর্থনীতির জনক কে? Adam Smith. আধুনিক অর্থনীতির জনক কে? পল স্যামুয়েলসন। জীববিজ্ঞানের জনক কে? এরিস্টটল। বাংলা গদ্যের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা উপন্যাসের জনক কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা নাটকের জনক কে? দীনবন্ধু মিত্র। তেজস্ক্রিয়তার জনক কে? Henri Becquerel. গতিবিদ্যার জনক কে? গ্যালিলিও। হাইড্রোজেন বোমার জনক কে? Edward Teller. আধুনিক ইংরেজি সাহিত্যের জনক কে? George Bernard Shaw. মনোবিজ্ঞানের জনক কে? Wilhelm Wundt. Bangla মুক্তক ছন্দের জনক কে? কাজী নজরুল ইসলাম। বাংলা চলচ্চিত্রের জনক কে?
হীরালাল সেন। আধুনিক রসায়নের জনক কে? John Dalton. Test tube বেবির জনক কে? আর জে এডওয়ার্ড। হোমিওপ্যাথির জনক কে? Doctor Samuel Hahnemann. W W W এর জনক কে? Tim Berners Lee. পারমাণবিক বোমার জনক কে? ওপেনহাইমার। কম্পিউটারের জনক কে? Charles Babbage. সমাজবিজ্ঞানের জনক কে? August Comte. গণতন্ত্রের জনক কে? John Locke. অপরাধ বিজ্ঞানের জনক কে? ল্যামব্রাসো। দর্শনশাস্ত্রের জনক কে? সক্রেটিস। রসায়ন বিজ্ঞানের জনক কে? জাবির ইবনে হায়ান। পদার্থবিজ্ঞানের জনক কে? Isaac Newton. Scientific ম্যানেজমেন্টের জনক কে? Frederick Wilson Taylor. আমলাতান্ত্রিক ব্যবস্থাপনার জনক কে? Max Weber. ইমেইলের জনক কে? রে টমলিনসন। লেজারের জনক কে? মেইম্যান। বিজ্ঞানের জনক কে? থ্যালিস। অলিম্পিকের জনক কে? Baron Pierre the Coubertin. সমাজকর্মের জনক কে? জন অ্যাডামস। পরিসংখ্যানের জনক কে? Roland Almer Fisher. আধুনিক ল্যাপটপের জনক কে? বিল মোগারিস। টুইটারের জনক কে? Jack Dorsey, Noah Glass, Biz Stone এবং ইভান উইলিয়ামস। ফেসবুকের জনক কে? Mark Zuckerberg. ইন্টারনেটের জনক কে? Vinton Gray Cerf. মাইক্রোসফটের জনক কে?
Bill Gates. মোবাইলের জনক কে? Martin Cooper. গুগলের জনক কে? ল্যারি পেজ ও স্যারগেই ব্রিন। ব্যাংকিংয়ের জনক কে? Alexander Hamilton. Radio বা বেতারের জনক কে? মার্কনি। বাইসাইকেলের জনক কে? কার্ল ভ্যান ড্রেইস। ইউটিউবের জনক কে? চ্যাড হার্লি, স্টিভ চ্যান ও জাভেদ করিম। ফিনান্সের জনক কে? অ্যারোরা। মার্কেটিংয়ের জনক কে? ফিলিপ কটলার। অ্যানাটমির জনক কে? আদ্রে ভেসালিয়াস। এটিএম এর জনক কে? জন শেফার্ড ব্যারন। মেডিসিনের জনক কে? হিপোক্রেটিস। ইংরেজি কবিতার জনক কে? জিওফ্রে চসার। ওয়াইফাইয়ের জনক কে? ভিক্টর ভিক হেস। আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক কে? কোপার্নিকাস। যুক্তিবিদ্যার জনক কে? এরিস্টটল। ইংরেজি নাটকের জনক কে? শেক্সপিয়ার। মাইক্রো কম্পিউটারের জনক কে? H Robert Edward. ই বুকের জনক কে? Michael S Hart. ব্লগিংয়ের জনক কে? ইভান উইলিয়ামস ডন। ব্লুটুথের জনক কে? জাপ হাডসন। টাচ স্ক্রিনের জনক কে? ডাক্তার স্যামুয়েল হার্স্ট। উদ্ভিদ বিজ্ঞানের জনক কে? থিওফ্রাস্টাস। ইনস্টাগ্রামের জনক কে? কেভিন সিস্ট্রম এবং মাইক ক্রিগার। বুলিয়ান আলজেব্রার জনক কে? জর্জ বুল। আইসিটির জনক কে?
Claude Shannon. জীবাণুবিদ্যার জনক কে? লুই পাস্তুর। বিবর্তনবাদ তত্ত্বের জনক কে? Charles Darwin. শ্রেণীকরণ বিদ্যার জনক কে? Carolus Linnaeus. বংশগতিবিদ্যার জনক কে? Gregor Johann Mendel. শরীরবিদ্যার জনক কে? William Harvey. ক্যালকুলাসের জনক কে? Isaac Newton. সনেটের জনক কে? পেত্রার্ক। বাংলা সনেটের জনক কে? মাইকেল মধুসূদন দত্ত।